মধ্যরাতে হাসপাতালে মত্তদের তাণ্ডব। রোগী দেখতে এসে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর চালানোই শুধু নয়, হাসপাতালের আধিকারিককে মারধর করারও অভিযোগ মত্ত যুবকদের বিরুদ্ধে। রবিবার রাত প্রায় 12:30 নাগাদ জনা 15 যুবক মদ্যপ অবস্থায় এক জখমকে নিয়ে আসে। তাদের দাবি ছিল সবার আগে তাদের রোগীকেই দেখতে হবে। হাসপাতালের চিকিৎসক ও কর্মীরা রাজি না হওয়ায় তাণ্ডব শুরু করে দেয় তারা।
এটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্ট আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাকে বললাম আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই।
এরপরই সকলে মিলে অকথ্য ভাষায় গালিগালাজ করা শুরু করে দেয় বলে অভিযোগ। নির্বিচারে ভাঙচুর চালানো হয় হাসপাতালের জরুরি বিভাগে। মারধরের চেষ্টা করা হয় হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের।
তারপরে 15 মানে 10-15 জন ছেলে পুরো ইমার্জেন্সির সামনে খিস্তা খিস্তি গালমন্দ করছিল। তারপরে পেশেন্ট পার্টির সাথে ঝামেলা করছিল। পেশেন্ট পার্টি মানে যারা আসছিল না, পেশেন্ট এমার্জেন্সি দেখাতে দিচ্ছিল কাউকে, না পেশেন্ট পার্টিকে ঢুকতে দিচ্ছিল ওরা। তো তারপরে ওরা কী করলো যে ইমার্জেন্সির সামনে যে গেটটা থাকে ওই গেটটা ওরা ভাঙচুর করলো। এসে পড়ে কয়েকটা দুষ্কৃতী এসে পড়ে গেটটা ভাঙচুর করলো। তারপর আমরা যখন আটকাতে যাই আমাদেরকে গায়ে হাত তুলতে আসে।
খবর পেয়ে হাসপাতালে আসে পুলিশ। তাণ্ডবকারীদের মধ্যে 6 জনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার জেরে প্রশ্ন উঠছে সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে।
করছে, কি বলবেন?
সবসময় আমাদের নিরাপত্তা কিছুই নেই, আমরা সবসময় অনিশ্চয়তায় ভুগছি। কখন কে আচমকাই তো শুনলাম নাইটে যে স্টাফ ছিল সে আমাকে হ্যান্ড ওভার করে গেল যে এসে এখানে এই যে ভাঙচুর করেছে, ওদের বাইরে যেতে বলেছে, যায়নি।
গতকাল এসে আচমকা ঢুকে গেছিল। হ্যাঁ, কি বললো?
কেন বাইরে যেতে বলা হয়েছে এটা?
তাণ্ডবের ঘটনা অনভিপ্রেত বলছেন হাসপাতাল সুপার।
কোনোদিন ভাবি না যে এ ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা তো মানুষের পরিষেবা দিয়েই থাকি। এবারে মানুষের ধৈর্য ধরতে হবে। একটা হসপিটাল, পাবলিক হসপিটাল, সবার হসপিটাল। এখানে ভাঙচুর করা বা কোনো কিছু অকথ্য ভাষায় গালাগালি দেওয়া, এটা মনে হয় শোভনীয় নয়, বাঞ্ছনীয় নয়।
পুলিশ তদন্ত শুরু করলেও আতঙ্ক কাটেনি হাসপাতালের রোগী, রোগীর পরিজন, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। এখনও উত্তেজনার আবহ বজায় রয়েছে হাসপাতাল চত্বরে। সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.